পরিবারতন্ত্র এদেশ থেকে কবরস্থ হয়েছে।
পরিবারতন্ত্রের বদলে মেধা ও যোগ্যতার মানদণ্ড প্রতিষ্ঠিত হবে।
কোন পরিবারতন্ত্র, কোন এলিট গোষ্ঠীর হাতে জনগণ ব্যবহৃত হবে না।
তবে কি বাংলাদেশ থেকে বিলুপ্ত হতে যাচ্ছে পরিবারতন্ত্র? নতুন রাজনৈতিক দলের ভাষণ থেকে জানা যায়, তারা বাংলাদেশকে প্রস্তাব করেছে নতুন নেতৃত্বের প্রকৃতি।
সমাজ ও রাষ্ট্রের সর্বস্তরে বিভেদের বদলে ঐক্য, প্রতিশোধের বদলে ন্যায় বিচার এবং পরিবারতন্ত্রের বদলে মেধা ও যোগ্যতার মানদণ্ড প্রতিষ্ঠিত হবে।
যোগ্যতা হবে নেতৃত্ব নির্বাচন পদ্ধতির ভিত্তি।
এদেশে কামারের ছেলে প্রধানমন্ত্রী হবে, কুমারের ছেলে প্রধানমন্ত্রী হবে। এদেশে যোগ্যতার ভিত্তিতে এদেশে নেতৃত্ব উঠে আসবে।
তাছাড়া ncp র নেতৃবৃন্দের ভাষণ ও অনুষ্ঠান পরিচালনায় নতুন বাংলাদেশের এমন অনেক নিদর্শন দেখতে পাওয়া যায়।
জনগণ এখন নিজেদের ভাগ্য নিজেরা নির্মাণ করবে। কোন পরিবারতন্ত্র, কোন এলিট গোষ্ঠীর হাতে জনগণ ব্যবহৃত হবে না, হবে না, হবে না।
মূল মঞ্চে আসনগিরিতে বসা, হাসনাত আবদুল্লাহর ঐতিহাসিক সেই টি শার্ট, নাহিদ ইসলামের সেই পতাকা পরিধান, দায়িত্ব মোতাবেক ভাষণ, স্পষ্ট বার্তা, সবকিছু মিলে নতুন বাংলাদেশের একটা পথ নির্দেশনা এসেছে এই মঞ্চ থেকে।
আমার দেশ তোমার দেশ, আমার দেশ তোমার দেশ।
গন্তব্য নিশ্চিত, পরিবারতন্ত্র থাকছে না এই ভিত্তিতে। এখন দেখতে হবে মাঝপথের চিত্র কেমন দেখতে দেখাবে।
আপনাদের সাথে আবারও দেখা হবে রাজপথের সংগ্রামে অথবা বিজয়ে।
মেহেদী মাসুদ, জনকণ্ঠ।